Hello guys, good morning, welcome back to the channel.
Morning, my channel.
আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি।
ভালো আছো?
আর আজকে আমার বাবু পাখি কিন্তু স্কুল যেতে পারিনি, বাবিনের পাশে আমাকে কেমন কেলুকুষ্ট লাগছে বলো। তো আজকে আমরা স্কুল যেতে পারিনি, কারণ কি বলো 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 বলো, একা বলবে বলো।
হ্যালো গাইস, আমি এখন ঘুম থেকে উঠলাম আর আমি আমি এখন দিনটা শুরু করলাম। তা আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী করবো তোমরা তো দেখতেই পারবে বলো। এখন আগে চলো ব্রেকফাস্টটা করে নিই। ও গাইস, আমাদের জানলার সামনে কত গোয়াবা গোয়াবা আছে, দেখো। এটাকে আমি পারার চেষ্টা করছিলাম, দেখতে পারি নাকি।
হাত বের করলেই একদম পেয়ারায় ভর্তি,
পেয়ারা এত বড়,
ভরে আছে একদম, চারিদিকে ভরে আছে পেয়ারা।
এই যে যা একটা তো আমার হাতেই চলে আসলো।
এই যে জানলা থেকে হাত বের করে পেরেই নিল একটা।
এবার জোজোর
আর এগুলো কিন্তু খুব মিষ্টি, পেয়ারাগুলো খেতে ভীষণ মিষ্টি। এইটুকানি দেখে মনে হবে কষ্ট, কিন্তু না, খুব মিষ্টি পেয়ারাগুলো, তাই তো?
এটা, হ্যাঁ এটা রেখে দাও জোজোর জন্য।
হুম, এই পেয়ারাগুলো পাড়া হয় আমাদের জোজোকে দেওয়া হয়, জোজো খায় এই পেয়ারাগুলো।
আর যখন আমাদের ইচ্ছে হয় তখন আমরা
আর পারবে না, আর পারবে না ভাবি, ওগুলো নষ্ট হবে। একটা পারলে তো যেটা দরকার হবে পারবে, আছে সামনে বলে পেরে জিনিসটা ওয়েস্ট করে তো লাভ নেই বাবা।
একটা নয়, দাঁড়াও আমি দেখাচ্ছি। একটা না, একটা না, দুটো দুটো। একটা একদম পাকা ছিল, এখানটা পড়ে আছে, এখানটা একদম এখানটা।
হুম, ওইটা একদম মানে ভালো হয়ে গেছে, কষ্ট নেই আর।
কোনটা? এই যে এটা
হুম, পারবে না সোনা, প্লিজ।
খাবো তো।
যখন দুপুরবেলা খাবে তখন পেরে খেয়ে নেবে, এখন পারতে হবে না।
আচ্ছা দেখি তো।
বল।
এরকম গাইস, এখানে আরেকটা ছোট্ট পেয়ারা হয়েছে, যখন বড় হবে খাবো।
হ্যাঁ,
ওই দেখো ওখানে আর একটা
আর এই দেখো কালকে রাত্রির বেলা আমি মাথা ভরে তেল দিয়েছি। এখানে কথা বলতে গেলে না শুধু ট্রেনই যায়, ট্রেন আসে আর যায়, এত আওয়াজ।
কই দেখি।
তো এই দেখো তেল দিয়েছি, মাথা ভরে তেল দিয়ে দুদিকে দুটো বেনুনি করে বসে আছি। এরকম বেনি করে বলো স্কুলে যেতাম, বেনি করলেই মনে পড়ে যে স্কুলে যেতাম এই বেনিগুলো করে। তখন করতে চাইতাম না, কিন্তু এখন বেশ ভালোই লাগে বেনিগুলো করতে। একদম লিক লিক করছে, মানে টিকটিকির লেজও মনে হয় এর থেকে মোটা হবে, এত সরু হয়ে গেছে আমার এখন চুল, এত সরু হয়ে গেছে। আর আগে মনে হয় দুটো দুটো চুল অ্যাড করেও এর থেকে মনে হয় মোটা হতো চুল, আমার চুল এতটাই মোটা ছিল আর এখন এত পাতলা হয়ে গেছে। তো বাবিনের এখন সকাল থেকে কাজ কি, ব্রেকফাস্ট করবে, তারপর কি করবে, পড়তে বসা, ব্রেকফাস্ট করা, পড়তে বসা, আবার একটু খেলা করা, তাই না?
করতে বসো।
সমস্ত কিছুই কাজ আছে আজকে বাবিনের। কি এখন ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে এখনো পর্যন্ত আমি ব্রেক ব্রেকফাস্ট বলছি, ব্রেকফাস্ট তো দূরে থাক, বাবিনের ব্রাশ হয়ে গেছে, আমি এখনো ব্রাশ করিনি। বাবিনের পাপা শুয়ে আছে, উঠবে, উঠে কাজে যাবে, আর আমি যাই গিয়ে ব্রাশটা করি।
হোয়াইট টিথ
হোয়াইট, আমারও হোয়াইটই টিথ।
বলো তাহলে, ইয়েলো টিথ।
দেখো তোমার টিথ আর আমার টিথ, দেখো তোমার টিথ এখনো হোয়াইট আর আমার টিথ এত বছর পরেও এখনো হোয়াইট। তোমার তো সব নতুন পড়ছে আর উঠছে। ঠিক আছে চলো ব্রাশ ট্রাশ করে নি, তারপরে আবার কি ব্রেকফাস্ট করি, তোমাদের কাছে আসছি।
হ্যালো গাইস, আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি আর মাম্মাম এখনো ব্রাশ করেনি। ঘুম থেকে উঠে আগে ফোন ঘাটলো, তারপর পাপা এখন ঘুমাচ্ছে আর পাপার এখন পা টিপছে মাম্মাম, ব্যথা হচ্ছে পাপার পাটা, তাই জন্য। এরকম রিয়া রানীর মুখ মুকুরাই। হ্যালো গাইস, এরকম আমাদের পেয়ারা গাছ আর এইদিকে রিয়া রানী সে বসে কথা বলছে, পাপা চলে এসছে রিয়া রানী।
কি? আর দেখলেই সকাল থেকে আমরা কি কাণ্ড করছি, বক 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 করেই যাচ্ছি। তো বরমশাই একটু শুয়ে আছে আর ওর পায়ে না ভীষণ ব্যথা হয়েছে, ওর জন্য পাটা একটু টিপে দিলাম, কেননা কালকে আবার ওর কাপ মাসেল উঠে গেছিলো, পায়ে টান ধরেছিল অনেক দিন পর, ওর জন্য উঠতে পারছে না, এত ব্যথা করছে আর খুবই কষ্ট হয় ওর, ওর মানে সবারই এরকম হলে খুবই কষ্ট হয়। আর অনেকক্ষণ ধরে কালকে ডলেই যাচ্ছিলাম ডলেই যাচ্ছিলাম জানো তো, রাত্রিবেলায় মানে কি বলতো ঘুমিয়ে পড়েছিলাম সবাই মিলেই। এবার ওর এমন টান ধরেছে পায়ে যে ডেকে যাচ্ছে আমাকে, এরকম নাড়াচ্ছে, ও মুখেও কিছু বলতে পারছে না, এত পরিমাণে ওর পায়ে ব্যথা করছে, পায়ে টানটা লেগেছিলো। তারপর ওই ঘুম চোখে কিভাবে যে ডলবো কি ইয়ে করবো তখন আর বুঝি না, তো যেমন পারি ওরকম ডলে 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 সেই কমাই। আর ও তো ছটফট করেই যায় ব্যথাতে, খুবই খারাপ লাগে আমার হতো তো, ওর জন্যে আমি এর ব্যথাটা খুব ভালোভাবে জানি যে কি কষ্ট। আমার ছেলে হওয়ার সময় আমার এরকম খালি পায়ে কাপ মাসাল উঠে যেত, ভীষণ কষ্ট হতো। তো দেখো সুজির উপমা করছি এখন, সুজিটাকে ওর জন্য ভেজে নিচ্ছি। আর চিয়া সিডসের গ্লাস দেখালাম যে দুজনে দু গ্লাসের খাই দুজনে সকালবেলা, ওর জন্য আলাদা আলাদা ভাবেই ভেজাই দুটো গ্লাসে। আর আমার ছেলে কি করে জানো, আমি এদিকে সুজি ভাজছি আর ওইদিকেও খেয়ে নিয়েছে চিয়া সিডসটা, ওর একটা গ্লাসে চিয়া সিডস ও খেয়ে নিয়েছে, পুরো এক গ্লাস। আমি ওকে বারণ করি, বাবিন অতটা খাবে না। ও যে কি প্রিয় চিয়া সিডস আমি জানি না গো, এত প্রিয় সারা দিন ওকে মনে হয় দু লিটারের জায়গায় চার লিটার জল খাইয়ে দিতে পারবো চিয়া সিড দেওয়া থাকলে, এমন প্রিয়। তো দেখো উপমাটা দেখাচ্ছি, এরকমভাবে উপমাটা পুরো দেখো ঝুরঝুরেই হয়েছে, পুরোই ঝুরঝুরে। আর বাদাম দিলে না উপমাটা আমার খুব ভালো লাগে, পেঁয়াজ দিয়ে বাদাম দিয়ে কারি পাতা দিয়ে করেছি। আর এখন এসছে দেখো ব্রেকফাস্ট করছি, আর আমাদের টাকু মহারানি এসছে। টাকুর দুষ্টুমি দেখো, বলছে লুকাবে আর ও চুপ করতে বলছে সবাইকে। টাকু চলে গেছে, টাকু আর নেই।
কালকে আমার দরজাতে একদম দাঁড়িয়ে গেছে দেখছিস,
টাকু ঘরে কি আছে?
এখান থেকে চামড়া উঠে গেছে।
টাকু কি ঘরে আছে? এই টাকু কি ঘরে আছে? দেখি তো একটু।
ও লুকিয়ে আছে।
ধাপা
সকালে কাজটা করে এলাম কেন, ওই সেই কাজ করতে করতে ফোন করে ডাক দেয়, বাবা তাড়াতাড়ি
ওইদিকে লুকিয়ে পড়লো। ওই চুপ।
তাহলে এরকমই চলে আসবে, সকালে আমারও কাজটা হয়ে যাবে।
টাকু একটু বলে দাও, দাবু বোকা, একটু বলো, একটু বলো। বলবে না?
না বলিস না কেন?
ও দাদাবাবু চলে গেলে বলবে? হ্যাঁ দাদাবাবু চলে গেলে বলবে, ঠিক আছে। ও দাদাবাবুর সামনে বলবে না, দাদাবাবু চলে গেলে তারপর বলবে।
এগুলো কেন দেখাও?
চুপ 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 চুপ, সবাই চুপ, টাকু এখন লুকিয়ে, সবাই সবাই ওই যে কি বলছে টাকু, সবাই চুপ।
সব করলে সবাই
বলে দাও আর একবার বলে দাও, কেউ বুঝতে পারছে না।
সবাই। আর তোমরা এইদিকে দেখো কি কি হচ্ছে, দেখো
ডিমের কারি,
বলো।
সবজি, কি বল,
জানি না তো না, আমি ছোট্ট তো।
ওই তো ডিমের কারি।
এখানটাও ভাত গাইস, দেখো উকি মারাচ্ছি তোমাদেরকে। এখানটাও ভাত, এই ওপরেরটা আর নিচেরটা দুটোতেই ভাত। ভাবলাম কি মাংস হয়েছে এটা। হুম।
আর দেখলে এদিকে আমার ছেলে ব্লগ আরম্ভ করে দিয়েছে। আমি স্নান করতে গেছি, আমার মাকে আবার বলছে বলো বলো। তো এই দেখো এটা হচ্ছে বাবিনের ঝোল, ঝোল রান্না হয়েছে, ভাত, ডিমের কারি আর উচ্ছে চচ্চড়ি, বাটা মাছের ঝাল, এই সমস্ত হয়েছিল আজকের লাঞ্চে। লাঞ্চ করার পর ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বাবিনের পাপা এসছে কাজ থেকে, আসার সময় হাতে করে এনেছে ফুচকা। আর দেখবে আসার সময় যদি কিছু হাতে করে নিয়ে আসে না, বেশ ভালো লাগে কিন্তু, মনটা আরও খুশি খুশি লাগে। তো এই যে বাবিনের পাপা ফুচকা নিয়ে এসেছিলো, ফুচকা খেয়ে নিলাম। বাবা আমার ছেলে আবার বাই চান্সলে এখন ফুচকাও খাচ্ছে না, একটা খেয়ে বলছে আর খাবো না।
আমার তো কপাল ফিরে গেছে, যে ছেলে কুড়ি তিরিশ টাকার দাঁড়িয়ে ফুচকা খেয়ে নেয়। তো ঠিক আছে, এখন মনে হয় ভালো লাগছে না খেতে, তাই। আর এখন বাবিনকে এই যে ওষুধটা খাইনি, এই ওষুধটা খাইয়ে নিচ্ছি। আর এই ওষুধটা ওকে দুবেলা খেতে দিয়েছে এই স্যাশেটা। এই স্যাশেটা বাবিনের কোনো পেটের প্রবলেম, পটির প্রবলেম হলেই ডক্টর দেয়, এটা ছোটো থেকেই ও খেয়ে আসছে এই ওষুধটা। চুপ। দেখো মা আর আমি একটু বেরালাম একটু দরকারে, আর বেরিয়ে কাজ মিটে গেছে, কিন্তু বাড়ি যাওয়ার সময় এখন নেমেছে বৃষ্টি। ছাতাও নিয়ে বেরাইনি, ভাবলাম কোনো হাওয়া নেই, ঝড় নেই, কিছু নেই, বৃষ্টি হবেও না, তো ছাতা নিয়ে বেরাইনি। আর এখন বাড়ি যাওয়ার সময় বৃষ্টি এসে গেছে। আর কি মা আর আমি দাঁড়িয়ে আছি একটু বৃষ্টিটা কমার অপেক্ষায়। বৃষ্টি তো আর কমলো না, ভিজে ভিজেই চলে যেতে হলো বাড়িতে। আর কি, চলো এখানেই video টাও শেষ করি। টাটা।